Good morning, good morning না, sorry, good evening. Good morning বলে বলে গুড মর্নিংই বলে দিচ্ছি। গুড ইভিনিং। এখন থাকতে আমার ভিডিওটা স্টার্ট করছি। তো এই যে দেখো নিচে এসেছি, ওরা সবাই খেলছে। পাহারা, পাহারা মানে কি পাহারা না, ভালো লাগছে। আর একটা ডগিকে দেখলাম না, এত কষ্ট লাগছে কি বলবো, পাতলা। এখন থাকতে আমার ভিডিওটা স্টার্ট করছি। আশা করছি সবাই খুব ভালো আছে। আজকে নিচের থেকেই শুরু করলাম। আর এই দেখো, এটা আমাদের বিস্কুটের প্যাকেট ট্যাকেট সব ঝোলা ফোলা নিয়ে এসে, এই যে নীল দেখো এসেছে, পড়ে এসেছে, আর ওই যে ব্যাগ পরে রয়েছে, দেখেছ? এইভাবে ভিডিওটা স্টার্ট করলাম। নিচে বসে আছি, এখন ওপরে যাবে ওরা, ওপরে যাবে, তারপর ওদের টিফিন টিফিন যদি খায় খাবে, বাকি রান্না তো করা আছে। সকালে কি কি রান্না করেছি, আজকে আর সকাল থেকে ভিডিওটা স্টার্ট করিনি। আজকে রান্না করেছি ডিমের কষা, পেঁয়াজ পোস্ত, মুসুরির ডাল পেঁয়াজ দিয়ে, আর হচ্ছে নিম পাতা বেগুন ভেজেছি, আর আরটা কি করলাম মনে পড়ছে না, দেখলে মনে পড়বে। হ্যাঁ, পেঁয়াজ, হ্যাঁ হ্যাঁ, ওই পেঁয়াজ পোস্ত, এইগুলোই, আর কিছু করিনি। আর মাছের ঝাল, মাছের ঝাল তো ছিলই, মাংস ছিল, ওই দিয়ে হয়ে গেছে, চাটনি তো ছিলই। এত হাওয়া না চোখে লাগছে। তুই আয়েগা। ওই ইয়ে কি বলে, নীল সাইক্লিং করছে, আর আমি প্রথমে অনেক চলেছি, আজকে খুব হাঁপিয়ে গেছি, চলে না একদম পা ব্যথা করছে। রোজই বিকাল সকাল বিকাল চলি, তো বিকালটা তো মোটামুটি ভিড় থাকে, লোকজন থাকে, আর সকালটা বাবা এখানে আবার কি ডগিটা শুয়ে আছে। আচ্ছা, আর সকালবেলাটা তো একদম কেউ থাকে না। ওই দেখো ওরা ওখানে খেলছে, ওখানে সানিক ওরা খেলছে, সানিক আপেক্ষা, আর এখানে নীল এই যে সাইকেল চালাচ্ছে। এই দেখো, এই দেখো, আস্তে আস্তে আস্তে। হ্যাঁ, সানিক আর এই নীল আর একটা নীলের বন্ধু, মারাঠি ছেলে, কি নাম, নকুল নাম, নকুল। তো ঠিক আছে, হ্যাঁ, এখন থাকতে আমার ভিডিওটা স্টার্ট করছি। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সকলে ভীষণ ভালো আছে, আর আমিও খুব ভালো আছি। চলো এখন থাকতে ভিডিও স্টার্ট করলাম, ঠিক আছে, চলো। কালকে বিকাল থেকে ভিডিওটা স্টার্ট করেছি, কিন্তু এসে ঘরে ওপর নিচের থেকে ওপরে এসে এত ব্যস্ত হয়ে গেছিলাম, এত ব্যস্ত হয়ে গেছিলাম, সেই ইয়ে কি বলে বেগুন পোড়া, রুটি, ডগিদের খেতে দেওয়া, ভাত করিনি, হ্যাঁ, কেন কি ভাত তো ছিল অনেক, সকালবেলার ভাত ছিল। তো আবার কন্টিনিউ করছি। আশা করছি সবাই খুব ভালো আছে। সুন্দর সকাল, ভালো লাগছে। অনেকক্ষণ উঠেছি, অনেকক্ষণ উঠে সব না, টুসি সবই কাজ করে গেছে, আমায় কিছুই করতে লাগে না। আমি খালি কিউকে একটু খেতে দিয়েছি আর নিজে ফ্রেশ হয়ে, প্রথমে নিজে ফ্রেশ হওয়ার পরে একদম চান করে চলে এলাম, তারপরে কিউকে খেতে দিলাম, তারপরে ইয়ে করলাম, কি বলে, চা খেলাম। চা খাওয়ার পরে কিউকে খেতে দিলাম, তারপর চা খেলাম। চা খাওয়ার পরে চালটা বার করে রেখেছি, এখনও বসাইনি। এমনি একটুখানি, এখন শীত নেই এখানে, তো দেখো না, এই দেখো পাখা চলছে, এখানে পাখা চলছে, এই কিচেনের মধ্যেই দাঁড়িয়ে পাখার হাওয়া খাচ্ছি, গরম লাগছে। অনেকক্ষণ থেকে চালিয়ে রেখেছি, সব পরিষ্কার করে দিয়ে গেছে তো সেগুলো শুকোলাম। আর কিউদের খাবারটা আবার একটু গরম করলাম, কেন কালকেই বানিয়েছি না, আছে। আর আপেক্ষার একটু জ্বর হয়েছে, ওকে ডিম মানে পোচ আর দুটো ব্রেড মনে হয় বাটার দিয়ে দিল। আর সানিক খেলো ছাতু গুলে দুধের সঙ্গে। নীল কি খেলো দেখিনি, তখন আমি মনে হয় সবে উঠেছিলাম। নীল অনেক আগে উঠেছে আজকে, দেখছি কুটুর কুটুর করে যাচ্ছে, কথা বলে যাচ্ছে, শুনতে পাচ্ছিলাম। আর ইয়ে কি বলে, তারপরে আমি একটু দেরি করে উঠেছি কেন, আমার রাত্রে ঠিকমতো ঘুম হয়নি। আপেক্ষার জ্বর ছিল তো, বারবার ওর গায়ে হাত দিচ্ছি, 4:30 তখনও জেগেছিলাম। তুমি কি খেয়েছো সকালবেলা নীল?
আমি ব্রেড সেকে বাটার লাগিয়ে চা, চায়ের সঙ্গে দুধ দিয়ে দিয়েছি।
ব্রেকফাস্ট চা খেয়েছো? ও আচ্ছা, ও আজকে ব্রেড বাটার আর একটু চা খেয়েছে, ঠিক আছে। মাঝে মধ্যে একটু তো চা দেওয়াই যেতে পারে, খায় না ও, দুধ খায়। আর ইয়েরা আপেক্ষা আর সানিক হচ্ছে দুধ খেয়েছে। তো চা, এই যে চাল বার করে নিয়েছি, এখনও ভাত করিনি, ভাত করবো পরে, একটু দেরি করেই করবো। কেন বলো তো, ঠান্ডা হয়ে যায়। ওটা কি না গলার মধ্যে লাগছে। সকালবেলা দেখবে গলাটা ক্লিয়ার থাকে না, এরকম মানে মনে হয় জানি। তো যাই হোক, ঠিক আছে, সঙ্গে থাকো। বাজারে গেছে, দেখা যাক কি আনে, মাছ আনে না মাংস আনে, যেটাই আনবে। ভালো লাগে না মাংসের কথা শুনলেই, কিন্তু কিছু করার নেই, বাচ্চারা খাই না মাংস ছাড়া, খাবেই না, সেই জন্য। কালকে অনেক কিছু করেছিলাম, কালকে করেছিলাম পেঁয়াজ পোস্ত, মুসুরির ডাল পেঁয়াজ দিয়ে, বেগুন ভাজা, চাটনি, আর একটা কী করলাম, মাছ তো ছিল, মাছ করিনি, মাছটা ছিল এই।
তারপর আর একটা কী করেছি ভুলে যাচ্ছি। হ্যাঁ, করলা সিদ্ধ, নিম পাতা, করলা সিদ্ধ না, নিম পাতা বেগুন ভাজা। করলা সিদ্ধ তার আগের দিন করেছি। নিম পাতা আর বেগুন ভাজা খুব ভালো হয়েছিল, বাবু ভেজেছিল ঘি দিয়ে, এত সুন্দর লাগলো খেতে, যেন মনে হচ্ছে ওটা দিয়েই আর ওটা দিয়ে খাওয়ার পরে আর খেতে ইচ্ছা করছিল না। তারপরে আমি ওটা দিয়ে খাওয়ার পরে ডাল আর একটু পেঁয়াজ পোস্তটা খুব ঝাল হয়ে গেছিলো, ওই পেঁয়াজ পোস্তটা চাকনা মেরে মেরে খেয়েছি, মানে একটুখানি নিচ্ছি আর এটা খাচ্ছি, মানে অনেক ঝাল লাগছিল। ঠিক আছে, হাত দেয় না চালে, চালটা বার করেছি, চালটা এখন ধোবো, ভাতটা একটু দেরি করে বসাবো, বাজার থেকে আসুক দেখি একটু জোগাড় যন্ত্র করে নিই, হয়ে যাবে তাড়াতাড়ি। বেশি মানে হ্যাবজি গ্যাবজি করবো না, হালকা ফুলকা, মানে যেটাই করবো একটাই করে বড় করে, বেশি বারে মানে অনেকগুলো করবো না। আর এমনি আজকে আমি একটু ব্যস্ত থাকি। কী করছো? গ্রেপস খাচ্ছ? খাও। আচ্ছা, তো এই ঠিক আছে, সঙ্গে থাকো, দেখতে থাকো Mumbai theke Mahua। আজকে আর একটা মানে কালকে চালু করেছি ভিডিওটা সন্ধ্যাবেলা থেকে, আজকে তো রাত্রিবেলা পর্যন্ত টানবো। ঠিক আছে, চলো কী কী আনে অবশ্যই শেয়ার করবো, সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। ঠিক আছে, চলো এলাম। এই দেখো রান্না হয়ে গেছে, সব দেখাচ্ছি। আজকে একদম মাছ মাংস কিচ্ছু না, মাছ আছে ফ্রিজে, করিনি, মাংসও ছিল, করিনি ইচ্ছা করে। ঠিক আছে, এইবার দেখো দেখাচ্ছি, দাঁড়া এক এক করে দেখাতে হবে। এটা হচ্ছে কালকের ডিমের ঝাল, এটা হচ্ছে ধনে পাতার একটা চাটনি করেছি খুব সুন্দর তেঁতুল দিয়ে, এটা টমেটোর চাটনি আছে, পাঁপড় ভাজা, ডাল দেখাবো, দাঁড়াও, এ দেখো ডাল, পাঁপড় ভাজা, আলু ভাতে, শিমকে এরকম গোটা গোটা করে ভেজে নিয়েছি কাঁচা লঙ্কার সঙ্গে, এটাও মাখবো, এটাও খাবো। আচ্ছা, এখানে বেগুন ভাজা, নারকলের বড়া, কাঁচা লঙ্কা নিয়েছি, আলু ভাতাটা মাখবো বলে, স্যালাড আর ভাত। আর এখানে এই যে সর্ষের তেল আর ইয়ে নিয়ে নিয়েছি। চলো ঠিক আছে, এনজয় করে নিই খাওয়াটা, তারপরে আবার আসছি। হ্যাঁ অবশ্যই, ঠিক আছে চলো। এটার মধ্যে কী আছে? ও এটাই তো দেখায়নি, চচ্চড়ি। এটা হচ্ছে মূলো, আলু, শিম, বেগুন, মূলো শাক, ডাঁটা আর মূলো, এইসব দিয়ে একটা চচ্চড়ি করেছি। ঠিক আছে, আজকে ডাল চচ্চড়ি আর এইসব। ঠিক আছে, চলো খাওয়াটা এনজয় করে নিই। রোজই তো মাছ মাংস মাছ মাংস করে করে পাগল হয়ে যায়, একদম ভালো লাগছে না আজকে। চলো ঠিক আছে, দেশি খাবার একদম। ঠিক আছে, পড়ে যাচ্ছিলাম। খাওয়া দাওয়া হয়ে গেছে, সবাই খেয়ে দিয়ে মোটামুটি ঘুমাচ্ছে, মানে ঘুমাচ্ছে মানে শুতে গেছে। তো আজকে অনেক ঝামেলা ফামেলা করে আজকে একদম দেশি খাবার বানিয়েছি, অনেক রাগ করে, যে সব সময় চিকেন মাছ আর ভালো লাগে না, তাই না বলো? কখনো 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 না এরকম ভালো লাগে খেতে। তো না ওই নারকলের বড়া, বেগুন ভাজা, শিমকে গোটা গোটা করে ওরকম করে ভেজে আর তার মধ্যে লঙ্কা দিয়ে চাটুর ওপর ভেজেছি, আর তার মধ্যে লঙ্কা দিয়ে আর লঙ্কাগুলোকে একটু করে ফাটিয়ে নিয়েছিলাম, তারপরে হাতের নখের চামড়া তো ফাটিয়ে নিয়েছিলাম। তারপরে সেই ইয়ে করলাম, কি বলে, ভেজে আর লঙ্কাগুলো সমেত ভাতের সঙ্গে, শুকনো ভাতের সঙ্গে চটকিয়ে, আর সেখানে চুলটা কীভাবে বেঁধে রেখেছি ইয়ে দিয়ে, ওই ক্লাচার দিয়ে, তো ওটা দিয়ে ভালো করে চটকিয়ে আর খেয়ে নিলাম। ওটা দিয়ে খেলাম, ডাল দিয়ে খেলাম, একটু চাটনি, সেই ধনে পাতার চাটনিটা করেছি না, এত টেস্ট লাগে ওটা খেতে। ওটা টুসির মায়ের থেকে শিখেছি আমি। ওটা তো কী করে করে, আমার মাও খুব ভালোবাসতো ওই চাটনিটা। ওটা কী করে করে জানো, ধনে পাতাটাকে ভালো করে পিষে আর কড়াতে অল্প একটু তেল দিয়ে, আর ধনে পাতাটার সঙ্গে একটু রসুন, দু চার কোয়া রসুন, দু চারটে ইয়ে কী বলে কাঁচা লঙ্কা তো সবাই জানে, ওটা ভালো করে পিষে আর কড়ার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আর তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম আগে থেকে, তেঁতুলটাকে দিয়ে ভালো করে চটকিয়ে, আশা করছি অনেকে জানে হয়তো, তো আমি নতুন যেহেতু করেছি সেই জন্য বললাম। তো তারপর ওটাকে তোমার ভালো করে একটু নুন দিতে, তারপরে একটু মিষ্টি দিতে, যতটুকু মিষ্টি খাবে দিয়ে, আর ওটাকে ভালো করে বেশ শুকিয়ে শুকিয়ে নিয়ে, এই দেখো এখন সব রাখা হয়ে গেছে। বিকালে জানি না কি হবে, যেটা আনবে সেটা হবে। আছে চিকেন আছে, মাছ আছে। আজকে অনেক লড়াই করে বানাইনি, চিকেনও বানাইনি, মাছও বানাইনি, না আজকে এটাই খেতে হবে। এই যাই হোক, সবাই খেয়েছে। আলু দিয়ে, মূলো দিয়ে, ওই মূলোর পাতা পাতা দিয়ে সব দিয়ে একটা চচ্চড়ি, শিম টিম সব দিয়ে, ডাল, বেগুন ভাজা, শিম ভাজা, আর কী করলাম, ধনে পাতার চাটনি, টমেটোর চাটনি তো ছিল, খাইনি আমি, আমি ধনে পাতার চাটনিটা খেয়েছি, আর স্যালাড। ব্যাস দেখালাম তো তোমাদেরকে। ঠিক আছে চলো একটু আরাম করি, আবার বিকালবেলা দেখা করবো। ঠিক আছে, চা খাবো যখন তখন। মুখটা এখন টানবে না, কেন কি রাত্রে আমি ভালো মতন ইয়ে লাগিয়েছি, যার জন্য মুখটা এখন ঠিক আছে। না তো কি গা হাত পা টানছিল। আর এখানে ভালোই গরম, একদম ভালো গরম হয়ে শুরু হয়ে গেছে। ঠিক আছে চলো থাকো সঙ্গে, এখন তো একটুখানি আরাম করব। সব জিনিসপত্র গুছিয়ে টুছিয়ে রাখা হয়ে গেল। ও পাঁপড় ভেজেছি লাস্টে, পাঁপড়ের কড়াটার মধ্যে তেল আছে, ওটা এখন কিছু করবো না, দেখা যাক বিকালে কী করবো না করবো সেই বুঝে থাক আছে। চলো ঠিক আছে রাখছি, কথা বলতে গেলে বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে, বক বক করতেই থাকো করতেই থাকো। ঠিক আছে চলো পরে আবার আসছি, যখন চা খাবো তখন। ঠিক আছে। কালকে বিকালবেলা এখান থেকে ভিডিওটা শুরু করেছিলাম, আজকে বিকালে এখান থেকেই ভিডিওটা শেষ করছি। আজ অনেক ঝগড়া লড়াই করে তারপরে ইয়ে কি বলে সব দেশি জিনিস বানিয়েছি, মানে অনেক ঝগড়াঝাটি করে। আর এটার মধ্যে অনেক বিস্কুট নিয়ে এসেছিলাম, সবাই এদিকে দিলাম। আর আজকে দুটো গরুও এসেছিলো এখানে, গরু ঘুরছিল, ওরাও খেলো। আমার খুব ভালো লাগছে, আমি হাতে করে খাইয়েছি আমার হাতের মধ্যে। ও সে খেতে গিয়ে কী কী সব ইয়ে। যাই হোক, সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, ভালোবাসায় থাকো, ভালো লাগায় থাকো, Mumbai theke Mahua-র সঙ্গে থেকো। এই যে এদের সঙ্গে বসে বসে গল্প করছি, নিচে অনেকক্ষণ নেমেছি, হেঁটেছি, নীল খেলছে, এবার উপরে উঠে যাবো একটু পরেই। সন্ধে হয়ে গেছে। গুড ইভিনিং দিয়ে শুরু করলাম, গুড ইভিনিং দিয়ে গুড নাইট করে নিচ্ছি, গুড ইভিনিং বলে গুড নাইট করে ভিডিওটা শেষ করছি। আবার কালকে সকাল থেকে আবার একটা ভিডিও শুরু করবো। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, হ্যাঁ, আর খুব পজিটিভ থাকো। Thank you so much, God bless you, love you all, bye. আমি ইয়ে কী বলে ভিডিওটা এখানে নিচের থেকেই শেষ করে দিচ্ছি, ঠিক আছে? চলো, খুব ভালো থাকো। চলো, অনেক লড়াই করে আজকে ইয়ে করেছি, কী বলে দেশি দেশি সব রান্না, শিম ভাজা, বেগুন ভাজা, নারকেলের বড়া, ডাল, আলু ভাতে, এইসব। আজকে চিকেন, মাছ সব থাকা সত্ত্বেও আমি অনেক লড়াই করে আজকে বানিয়েছি, ঠিক আছে? চলো, হয়ে গেল 1 minute. Tata, bye bye, God bless you, thank you so much.